60,000 টাকা দাম চাচ্ছেন। তো কাস্টমারের দাম বলে 50 দাম বলে, 60,000 টাকা দাম চাচ্ছে এই দেশি জাতের হাড্ডিসার শুকনা 55,000 টাকা দাম চাচ্ছেন। তো কাস্টমারে কি এখন পর্যন্ত দাম বলে?
দাম বলে চলছে।
একটা দাম দর চলছে, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। ভাই ভালো আছেন? কি কাস্টমার দেখছিল নাকি? তো দাম চাচ্ছিলেন কত এটার?
ওই দেখিচ্ছি 75,000 দাম চাচ্ছি।
দাম চাচ্ছেন কত ভাই? 75,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে?
হ্যাঁ বলছি ভাই।
কত দাম বলে ভাই?
হ্যাঁ আসলাম তো।
ও কে বলে আসলেন নাকি? ও 40 দাম বলে। তো ভাইয়া আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে?
হ্যাঁ
বেচা বিক্রি নিয়াত কেমন আছে এটার?
65।
65 হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে এই হাড্ডিসার গরুটা 65,000 টাকা হলে বিক্রি করে দিবে।
লাল
কাস্টমারের 40-45 এরকম দাম বলে। তার পরবর্তীতে আমরা দাম জানবো। এই লাল গরুটা দেখতে পাচ্ছি আমরা ধরে আছে। এটা কি বকনা আঙ্কেল? বকনা। দাম চাচ্ছিলেন কত এটার? 80,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলে কত বলে দাম?
পাটি যায় না করে।
65-70 দাম বলছে। আপনি কেমন দাম হলে বিক্রি করবেন এটা? 70 পার হলে বিক্রি করে দিবেন। এটা বকনা একটা লাল কালার মাসাল্লাহ, দেশি জাতের একটা গরু। 75 পার হলে। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গরু নিয়ে আসছেন, কয়টা এটা? দাম চাচ্ছিলেন কত? 60,000 টাকা দাম চাচ্ছেন। তো কাস্টমারের দাম বলে 50 দাম বলে, 60,000 টাকা দাম চাচ্ছে এই দেশি জাতের হাড্ডিসার শুকনা গাভীটি। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? ও খরিদ্দার তার মানে দরদাম করে নিতে পারবে। দেখতে পাচ্ছেন যে এই গরুটা 60,000 টাকা দাম বলছে। আজকে হাটে খরিদ্দার খুবই কম। তারপরে ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া আপনারটা কি জাতের এটা গরু? সাহিওয়াল ক্রস জাতের একটা গরু নাকি? তো আপনারটা দাম চাচ্ছিলেন কত?
95।
95। মাসাল্লাহ গরুটা কিন্তু বড়ই আছে, আমরা দেখাতে পারছি না। তো কেমন দাম হলে বিক্রি করবেন?
দাম লাগে
75-80 দাম লাগাচ্ছে। তো এই মোটামুটি আপনার ভালোই লাগায়, খারাপ লাগায় না নাকি? হ্যাঁ দাম সমস্যা নাই। তার পরবর্তীতে আমরা যাই। আজকে হাটে কিন্তু অবস্থা খুবই খারাপ। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল গরুর দাম চাচ্ছিলেন কত এটার? 45-46 দাম চান। বাজার কম আজকে, খুব দাম কম বলে। বাজার সম্ভবত বর্ষার কারণে কি দাম কম? বর্ষার কারণে গরুর হাটের বাজার খুবই কম। যারা আপনারা এ সময় গরু কিনবেন তারা কিন্তু লাভবান হতে পারেন।
এইসব
45-50 করে বিক্রি করেছেন, এখন বর্তমানে 30-36 বলে। তো দেখতে পাচ্ছেন তাহলে কি অবস্থা হাট। দেখতে পাচ্ছি এখানে একটা ভাই হাড্ডিসার গরু ধরে আছে, তো আমরা এটা দরদাম জানবো। দেখি ভাইয়া, এটা দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 70।
70,000 টাকা দাম চাচ্ছেন। দেশি দেশি নাকি হলস্টিয়ান ফ্রিজিয়ানের ক্রস?
খরচ
ক্রস জাতের একটা গরু। ভাইয়া এটা বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? বেচা বিক্রির দাম?
বেচা কিনা 60 পার হলে।
বেচা কিনা 60 পার হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন একটা ক্রস জাতের কালো কালার গরু, ওই 60 পার হলে কিন্তু এই গরুটা বিক্রি করে দিবে। আজকে বাজারের অবস্থা মোটামুটি ভালোই আছে। তার পরবর্তীতে আমরা যাই, আরো জানবো গরুর দরদাম সম্পর্কে। তারপর এখানে এক আঙ্কেল ধরে আছে, এই গরুটা আমরা দাম জানবো কত দাম চাই। এই লাল কালার আমরা গরুটা দেখতে পাচ্ছি। ভাইয়া এটা বলদ নাকি গরু? গরু কিছুটা দেখতে বলদের মতো লাগে। তো ভাইয়া দাম চাচ্ছিলেন কত এটার? কত দাম চাচ্ছেন কত? 90,000 টাকা দাম চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এই গরুটা কিছুটা বলদের মতো দেখতে, 90,000 টাকা দাম চাচ্ছে। ভাইয়া কাস্টমার দাম বলে 50,000 দাম বলছে, দাম বলছে এরকম দাম, খুবই কম দাম বলছে আজকে। আর পরবর্তীতে আমরা যাই একটু। আজকে গরু কিন্তু মাসাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই পাশে আর একটা দেখতে পাচ্ছি যে হাড্ডিসার গরু, এটা দরদাম আপনাদের জানানোর চেষ্টা করবো। আঙ্কেল গরু হাটে কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন। এটা গরু নিয়ে আসছেন, দাম চাচ্ছিলেন কত এটার? 55,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। কাস্টমারের দাম বলে 41 দাম বলে। 55,000 টাকা দাম চাচ্ছে, 41 দাম বলে। তো ভাইয়া বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন এটা?
তাই এখন বাজারে কথা বলছি
তাহলে বাজারে যেরকম হবে বাজারের উপরে নির্ভর করে এই গরুটা বিক্রি করা হবে। বেচা কিনা চলছে, বেচা কিনা করতেছে, টাকা গুনতেছে।
তার পরবর্তীতে আমরা যাই, এই গাভীটা দেখবো। ভাইয়া গরুর দাম চাচ্ছিলেন কত এটা?
20,000 ভাই।
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ 20।
20। তো এটা কি গাভিন আছে নাকি এমনি?
গাবিন নাই ভাই, গাবিন নাই।
গাভিন নাই। তো বেচা বিক্রি দাম কেমন দাম হলে বিক্রি করবেন?
কেউ বলেনি লাখে নিচে।
লাখের নিচে কয়, লাখের উপরে হলে আপনি বিক্রি করে দিবেন নাকি?
71 পার হলে দেবো ভাই।
ও কত কত পার হলে দিবেন?
5,000 টাকা পার হলে দিব।
ও 5-10 পার হলেই দিয়ে দিবেন নাকি?
দাম করছে রে ভাই 100, কিন্তু দিচ্ছে না।
ও দিচ্ছে না না। তো এটা কি হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ হ্যাঁ,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এই গাভী গরুটা। তার পরবর্তীতে আমরা যাই,
এক দাম কয়।
আরো যাই। এখানে একটা আমরা দেখতে পাচ্ছি কালো কালার মাসালা অস্ট্রেলিয়ান জাতের একটা গরু। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে দেশি জাতের। ভাইয়া ভালো আছেন? দাম চাচ্ছিলেন কত এটার? 85 দাম চাচ্ছেন। বেচা বিক্রি নিয়াত কেমন আছে? 75 হলে বিক্রি করে দিবে। এই যে বড় একটা ডাবল ফ্রেমের হাড্ডিসার গরু। তার পরবর্তীতে আমরা যাই, আশেপাশে আরো গরু রয়েছে, এখানে দাম দর চলছে গরু।
দাম কত ভাই?
আঙ্কেল দাম কত এটা?
জীবন তোর 60,000 দাম কয় 50,000, কি কম?
তার মানে কিনে আনছেন 60,000, দাম বলে 50,000। আজকে বাজার কি খুব খারাপ? বাজার খুবই খারাপ বলছে। ও বৃষ্টির কারণে এখন বাজার খারাপ। ও বৃষ্টির কারণে এখন বাজার খারাপ বলছে, যে যে দামে কিনে নিয়ে আসছে তার চাইতে কম দাম বলছে, মেলা দাম কম বলছে না।
মেলা কম বলছে,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, তার পরবর্তীতে আমরা যাই।
মেলা কম।
কি ভাই বিক্রি করলেন গরু নাকি? হ্যাঁ বিক্রি করলেন। কিনলেন কততে কিনলেন এটা? 51.5 দিয়ে কিনলেন। কি জাতের এটা গরু? ক্রস জাতের গরু। তো এটা কি গাভিন আছে ভাই? গাভিন নাই। তো আজকে গরুর দাম কেমন বাজারে?
তো সাড়ে এখানে।
না আপনি যে 51.5 দিয়ে কিনলেন, কি বাজার কি সুবিধা আজকে?
আর
বলছি বাজার দাম কি সুবিধা আজকে? সুবিধা না। এই যে দেখতে পাচ্ছেন যে গরুটা বিক্রি হয়ে গেল, 51,500 টাকা দাম হয়েছে। তো আঙ্কেলরা নিয়েছে 51,500 টাকাতে এই গরুটা।